সবাই যাবে নৌকাতে করে শহরে ঘোরার জন্য যাবে। তা আমরা অলরেডি উঠে যাইতেছি টিকিট নেওয়ার পরে। পঞ্চাশ টাকা করে টিকিট। আজকে শুক্রবার তো বন্ধের দিন, এখানে মানুষের একটু ইয়া বেশি,
নামবেন না, আপনি যাবেন না।
টিকিট রিসিভ করতেছে। সবাই যাবে, যে কেউ যেতে পারেন। নদী জার্নি খুব মজার, মেঘনা নদী, আলতাফ মাষ্টার ঘাট। অবশ্যই ভিডিওটা দেখে কমেন্ট করবেন, ভিডিও না দেখে কে কমেন্ট করবেন না। যত সুন্দর গঠনমূলক পূর্ণ কমেন্ট তত বেশি আপনাদের জন্য ভালো হবে। এর ডর লাগে এটা দিতে কারো সম্ভব না, যান এই মহিদি মানুষ যায়। দেখতেছেন সবাই যাওয়ার জন্য প্রস্তুত, উঠে যাব। দেখতেছেন সবাই যাবে, ওটাতে যাই নাকি। নৌকা ভ্রমণ খুব মজার, নদীতে পানিও কম আছে। দেখতেছেন সবাই। কার কারের নদী যেমন পছন্দ হয় জানি ভাই, অবশ্যই কমেন্ট করবেন। আসলে সবাই মিলে একসাথে ঘুরতে গেলে খুব মজা লাগে। আপনারা অবশ্যই যারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন এবং চলে আসবেন আলতাফ মাষ্টার ঘাট, লক্ষ্মীপুর, রায়পুর উপজেলায়, চরবংশী নিয়ন।
মানে আমারটাতে তো আপনি বয়ে দাঁড়ায় যাবেন না।
পঞ্চাশ টাকা করে নৌকা জার্নি আপ ডাউন। আপনাকে চর নেবেন, চর থেকে আবার ঘুরে আনবে। দেখতেছেন আমাদের নৌকা অলরেডি ছেড়ে দিবে।
হালা হালা দি লয় ওটা নিয়ে যান হালা। ওই আবার ভালো লাগছে বিয়া দেন না
খুব সুন্দর।
ভাই, ঘুরামু না নামামু ভাই।
এই দেখতেছেন, অবশ্যই সবাই কমেন্ট করবেন কেমন হয়েছে ভিডিওটি। লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনারা যে কেউ আসতে পারেন পরিবার পরিজন নিয়ে, খুব সুন্দর একটা মনোরম নদী জার্নি, খুব ভালো লাগে আমার কাছে। আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করবেন। আবার গঠনমূলক পূর্ণ কমেন্ট সবার জন্য গুরুত্বপূর্ণ। তো আজকে পর্যন্ত দেখা হবে আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।